Hey what's up good people, কি অবস্থা সবার? আজকে আমরা যাব Nasirnagar উপজেলার গঙ্গানগর গ্রামে। এখানে বর্ষায় সবচেয়ে সুন্দর দৃশ্য দেখা যায়। রোডের দুপাশেই এই পানিগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে। বেশি বৃষ্টি হলে এই রুট পানির নিচে চলে যায়, অনেকটা কিশোরগঞ্জের মিঠামইনের মতো। হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, আকাশও মেঘলা ছিল। তারপর আমরা একটি স্কুলের কাছে গিয়ে দাঁড়াই। এদিকে অনেক বেশি কদম গাছ আছে, আর প্রত্যেকটি গাছে অনেক বেশি কদম ফুল ছিল। যদিও ফুল ছিঁড়া উচিত নয়, তারপরও আমরা অনেকটা কদম ফুল ছিঁড়ে নিলাম। কদম ফুল আমার মতো অনেকেরই কাছে প্রিয়। তারপর ঘুরতে ঘুরতে আমরা যাই মিনি কক্সবাজার নামে খ্যাত Nasirnagar ডাকবাংলায়। এখান থেকে মানুষ নৌকা ভাড়া করে দূর দূরান্ত পর্যন্ত ঘুরতে যায়। এখানে আসতে আসতে আমাদের সন্ধ্যা হয়ে যায় এবং আমরা সন্ধ্যাটা বসে উপভোগ করি। তো গাইস, কেমন ছিল এই শর্ট ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন।